Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, যেটাকে আমরা ইউএই বলা হয়ে থাকে, যেটা আসলে সবচেয়ে পপুলার সিটি হচ্ছে দুবাই। দুবাই নামেই সবচেয়ে বেশি পরিচিত, কিন্তু আসলে মূলত কান্ট্রির নাম হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। এখানে যেটা রয়েছে, দীর্ঘদিন ধরে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা বন্ধ ছিল, সেই ভিসাটাকে পুনরায় চালু করেছে। অবশ্যই চালু করেছে মানে কথাটার হচ্ছে অর্থ এটা না যে যে কেউ অ্যাপ্লাই করলে ভিসা দিয়ে দিচ্ছে বা এই ভিসাটাকে কনভার্ট করে অন্য কোনো ভিসাতে ডাইভার্ট করা যাচ্ছে, বিষয়টা এরকম না। এখানে যেটা রয়েছে মূলত এইটার বিষয়ের উপরে আজকের এই ভিডিও। মূলত যেটা রয়েছে, যেটা ইউএই বা দুবাই ট্যুরিস্ট ভিসাটা অলরেডি ওপেন হয়েছে। এখানে যেটা রয়েছে, তারা মূলত যাদেরকে দিচ্ছে তারা ব্যবসায়ী বা হচ্ছে হচ্ছে কোনো উচ্চ পদস্থ কোনো কর্মকর্তা, বা আপনি ফাইন্যান্সিয়াল কন্ডিশন আপনার খুব ভালো, আপনি অনেকগুলো দেশ ট্রাভেল করেছেন, তাদেরকে মূলত এই ইউএই বা হচ্ছে দুবাই ট্যুরিস্ট ভিসাটা দেওয়া হচ্ছে। এখানে যেটা রয়েছে, আপনার বাংলাদেশিদের জন্য যেহেতু ভিসা দেওয়া শুরু হয়েছে, আশা করা যাচ্ছে যে এটা আগের মতো হয়তো পুনরায় এটা স্মুথলি আপনারা হয়তো পাবেন এই ভিসাটা। যেহেতু একটা মানে এটা ধাপে ধাপে প্রত্যেকটা দেশ, যে কোনো দেশে যখন ভিসা বন্ধ থাকে, যখন ওপেন হয়, ধাপে ধাপে এই ভিসাটাকে চালু করা হয়ে থাকে। এখানে যেটা রয়েছে সেটা হয়তো দুবাই বা ইউএই এর ক্ষেত্রে এটার ব্যতিক্রম হবে না, হয়তো যেটা রয়েছে এটা স্মুথলি হয়তো দেওয়া শুরু করবে। কিন্তু এই মুহূর্তে যেটা রয়েছে, এই মুহূর্তে এই ভিসাগুলো ওপেন হয় নাই। এখানে হচ্ছে যারা আপনাদের মানে যেটা থার্ড পার্টি, যারা বিভিন্ন ওয়ে দিয়ে লোক কালেকশন করে, তাদের কথায় আপনি এখানে বিভ্রান্ত হবেন না। বিভ্রান্ত হবেন না এই কারণে যে আসলে ভিসাটা সবার জন্য উন্মুক্ত না। এখানে হচ্ছে কিছু শর্ত সাপেক্ষে প্রত্যেকদিন তিরিশ থেকে ষাটটা ভিসা ইস্যু করতেছে এমবাসি। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই তারা যাচাই বাছাই করে যদি আপনাকে দেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকে, তার ভিসা পাওয়ার মতো যোগ্যতা থাকে, তাদেরই শুধুমাত্র ভিসা দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে আপনি যদি এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে হচ্ছে ইউএইর যে এমবাসির হটলাইন আছে, আপনি চাইলে সেখানে কল করে সেখান থেকে তথ্য নিয়ে আপনি যাচাই বাছাই করে নিতে পারেন, অ্যাকচুয়ালি কি ভিসা দিচ্ছে কি দিচ্ছে না, বা কাদেরকে ভিসা দেওয়া হচ্ছে। তাদের ওয়েবসাইটে হয়তো গাইডলাইনও দেওয়া থাকবে মূলত কাদেরকে ভিসা দিচ্ছে কাদেরকে দিবে না। এই বিষয়টা হচ্ছে একেবারে স্পষ্ট ক্লিয়ার। এখন আসেন হচ্ছে দুবাইয়ের যে কাজের ভিসাটা আছে, কাজের ভিসাটা কি ওপেন আছে কিনা? হ্যাঁ, ওপেন আছে। কাজের ভিসাটায় হচ্ছে লোক যাচ্ছে। আপনার এখানে মূলত যেটা থাকে, অনেকে থার্ড পার্টি যারা কাজ করে তারা ভিজিট ভিসাতে ওইখানে লোক নিয়ে ওই ভিসাটাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে, যেটা আগে প্রচুর লোকজন ইউএই বা হচ্ছে দুবাইতে গিয়ে এভাবে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। আপনার এটা নেওয়ার কোনো যৌক্তিকতা নাই। যারা মূলত ভিজিট ভিসায় গিয়ে ওইখানে গিয়ে কাজ করবেন, তারা এই মুহূর্তে যেহেতু কাজের ভিসাটা ওপেন আছে, যেমন হচ্ছে আপনার ট্রান্সগার্ড বা যেগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি, এই কোম্পানিগুলোর কিন্তু ভিসা হচ্ছে। আমার কাছে যদি হয়তো কেউ চ্যালেঞ্জ করতে পারেন, যদি কেউ চ্যালেঞ্জ করতে চান, অ্যাভেলেবেল আমার কাছে ভিসার কপি রয়েছে, রিসেন্ট ইস্যু হওয়া ভিসার কপি আমি আপনাদের কাছে ডেলিভার করে দিব। যদি কেউ মনে করেন, কারো যদি ডাউট ফিল করেন যে অ্যাকচুয়ালি কি ভিসা ওপেন আছে কি নাই, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, চাইলে কেউ হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে আমি দুই চারটা ভিসার কপি আপনাকে দিয়ে দিব, যে রিসেন্ট ইস্যু করা ভিসার কপি, যদি কারোর কাছে ডাউট মনে হয়, বা হচ্ছে আপনি ডিটেলসে কমেন্ট করলে আমি আপনাদের বিস্তারিত তথ্য বা কমেন্টসের মাধ্যমে আনসার দেওয়ার চেষ্টা করব। এখন আসেন হচ্ছে আপনি ভিজিট ভিসাতে গিয়ে ওইখানে কি ভিসাকে কনভার্ট করতে পারছেন না, এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে আপনার এইটার জন্য কেউ যদি আপনাকে প্রপোজ দেয় বা হচ্ছে আপনাকে যদি কেউ প্রপোজাল দিয়ে থাকে, এই প্রপোজালে আপনি বা হচ্ছে এই ফাঁদে আপনি পা দিবেন না। কেননা হচ্ছে এই মুহূর্তে এখনো পর্যন্ত সবার জন্য ভিসা উন্মুক্ত না, এটা মাথায় নিয়ে আপনি যদি ভিজিট ভিসা কাজ করতে চান কাজ করতে পারেন। এই হলো মেইন বিষয়। তো দুবাই নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।